আচ্ছা, উনি যে বিশ্ববিদ্যালয় জন্য জমি দিলেন, এরপরে সেই সময় তিনি লক্ষ টাকা দিয়েছিলেন। উনিশশো সতেরো সালে উনি লক্ষ টাকা দান করেছিলেন। তার উদ্দেশ্য ছিল না ছিল না? কি বলেন? তার উদ্দেশ্য ছিল, তার উদ্দেশ্য ছিল যেহেতু উনি নিখিল ভারত মুসলিম লীগের প্রতিষ্ঠাতা ছিলেন, উনি মুসলমানদের মুসলমানের ছেলেরা যেন লেখাপড়া করতে পারে, মুসলমানের ছেলেরা উচ্চশিক্ষিত হইতে পারে, এই জন্য উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছয়শো একর জমি দান করেছেন, ঠিক কিনা? আমরা ওনার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য থেকে অনেক দূরে সরে সরে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। কি বলেন? সেই উদ্দেশ্য থেকে অনেক দূরে ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে যাওয়া হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য, এই উদ্দেশ্যের কারণে আসলে মুসলিমরা, মুসলমানের তা তখন রবীন্দ্রনাথের মতো বিশ্বকবি, তারাও এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছে। বারবার লর্ডকে তারা চিঠি লিখেছে। আসলে তাদের উদ্দেশ্য ছিল মুসলমানরা চাষা হয়ে থাকুক, চাষার ছেলেরা লেখাপড়া করবে কি, ঠিক কিনা? এই দেশের ভারতীয় উপমহাদেশের রাষ্ট্রভাষা ছিল ফার্সি, রাষ্ট্রভাষা ছিল ফার্সি। উনিশশো ছত্রিশ সালে এই ফার্সি ভাষাকে ফার্সি ভাষাকে পরিবর্তন করে ইংরেজরা রাষ্ট্রভাষা করেছিল ইংরাজি, যার কারণে মুসলমানরা যে ফার্সি ভাষার চর্চা করে, তারা যে তাদের লিখিত বই এবং শিক্ষা অর্জন করার ফার্সি ভাষার মাধ্যম থেকে ইংরাজি ভাষার ভাষার মাধ্যমে যাওয়ার কারণে মুসলমানরা কিছুটা পিছিয়ে পড়ে, মুসলমানরা কিছুটা পিছিয়ে পড়ে। যেই জিনিসটাকে খেয়াল করে নবাব স্যার সলিমুল্লাহ উনি নিজের জমি দিয়ে, নিজের টাকা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় অনুমোদন নিয়ে সরকারি বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন মুসলমানদের জন্য। কাদের জন্য? মুসলমানদের জন্য। আজকে যারা বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় মৌলবাদীদের দখলে চলে গেল, ঢাকা বিশ্ববিদ্যালয় অমুক হইল তমুক হইল, আসলে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের কোনো অংশগ্রহণ নাই। যার জমি যার টাকায় ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে তার উদ্দেশ্য কি ছিল আসলে সেই দিকে দেখতে হবে না হবে না? দেখতে হবে না হবে না? আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কার দখলে থাকবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব আসলে কারা দিবে, এটা এই দেশের মুসলমানরা নির্ধারণ করবে, ঠিক কিনা ভাই? এদেশের মুসলমানরা নির্ধারণ করবে করবে কারণ একটা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে নবাব স্যার সলিমুল্লাহ তার জমি থেকে ছয়শো একর জমি দান করেছেন, সেই সময়ে লক্ষ টাকা দান করেছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য, ঠিক কিনা? আজকে আমরা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ খোলাফায়ে রাশেদার নমুনায় কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, কি বলেন?
আমরা চুয়ান্ন বছর দেখেছি, এদেশের সংবিধান দেখেছি, এদেশের সংবিধান সতেরো বার সংবিধান সংশোধন করা হয়েছে, সতেরো বার সংবিধান সংশোধন করা হয়েছে। যারা সতেরো বার সংবিধান সংশোধন করেছে তারা জনগণকে শান্তি দিতে পারে নাই, ঠিক কিনা? জনগণের নিরাপত্তা দিতে পারে নাই। আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি কিন্তু রাষ্ট্র পাই নাই। রাষ্ট্রের যে উদ্দেশ্য জনগণের নিরাপত্তা, জনগণের যা।